আমরা এখন দেখব স্ট্যাম্প পেপারের পেজ কীভাবে সেট আপ হয়। প্রথমে একটা মাইক্রোসফট ওয়ার্ড একটা ফাইল নিয়ে সবাই জানেন। যাওয়ার পরে আমরা প্রথমে যাব এই পেজ লেআউটে যাওয়ার পরে এই যে সাইজ আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার নিতে হবে লিগ্যাল পেজ। লিগ্যাল পেজ নিলেন, লিগ্যাল পেজ নেওয়ার পরে এই পর্যন্ত ওকে, এখানে যেদিকে যান যাবে। তারপর আপনি যে এখানে পেজ সেটআপ, এখানে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে নেবেন হলো মানে উপর থেকে স্ট্যাম্প পেপার উপরে যে টাকা লেখা থাকে না একটা অপশন, আমি পিকচার দেখাচ্ছি, ওইটা এখান থেকে 4.6 অথবা 5, আর বটম থেকে আপনি 1.5ও দিতে পারেন, 1.5 দিতে পারেন অথবা 1 পয়েন্টও দিতে পারেন, ইচ্ছা। এখানে ল্যান্ডস্কেপ থাকলে প্রোটেক্ট এটা দিয়ে রাখবেন। রাখার পরে এই যে ওকে আছে ওকে দিবেন। এখানে এই পর্যন্ত আপনার শেষ। যে এখানে কার্সারটা এখানে চলে আসছে, আপনি একটা লেখা আছে, আপনি প্লে করলাম, তুলে ফেলি। এই যখন এখান থেকে লেখা শুরু হবে, এই যে এদিকে আর উপরে যাবেন, দেখেন লেখাটা। পরে এটাতে আপনি ফন্ট সাইজে নিয়ে আসবেন, তো সবাই জানেন। এটা মিডলে নিয়ে আসলাম। আর এটা আপনার পছন্দ মতো আপনি ফন্ট সাইজ দিবেন বা কারা যাই করেন না কেন এটা করবেন। আপনার লেখা শেষ, লেখা শেষ। এই যে এখন এই পর্যন্ত আপনি এর আগে যদি আপনি যতই টানেন এটা উপরে যাবে না, কিন্তু উপরে যাবে না, কার্সারটা এখানে, কারণ এই থেকে এই পর্যন্ত একটা স্ট্যাম্প পেপারে যে একটা রঙিন ইয়ে থাকে না লেখা, ওই লেখাটুকু এখানে থাকবে। মূলত এই লেখাটাই যে এখান থেকে এই পর্যন্ত 4.5 এইটুকু আপনি লিখতে পারবেন না, কারণ এখানে প্রিন্ট হবে না, এটা অটোমেটিক জেনারেট হয়ে যাবে। এটা করার পর আপনাকে প্রিন্ট দিতে হবে। প্রিন্ট দেওয়ার পরে কন্ট্রোল পি চাপ দিলেন। পি চাপ দেওয়ার পরে আপনার এখানে অপশান চলে যায়, যে প্রিন্টার আছে সেই প্রিন্টারের সাথে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পরে আপনি যে পেজ আছে এখানে কয়টা পেজ দিবেন, একটা পেজ থাকলে একটা, দুইটা থাকলে দুইটা, কারেন্ট পেজ থাকলে সেটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি আরেকটা করবেন, এই যে এখানে ল্যান্ডস্কেপ আছে, এই যে ল্যান্ডস্কেপ হয়ে গেছে, আপনার লাগবে প্রোটেক্ট, আপনি এই প্রোটেক্ট দিয়ে রাখবেন। এই যেভাবে থাকবে। থাকার পরে লিগেল তো অলরেডি দেওয়া আছে, লিগেল থাকবে। কতটা পেজ দিবেন সেটা এখানে দেওয়ার পরে আপনি কী করবেন, এই পেজ সেটআপ এখানে যাবেন, যাওয়ার পরে এটা দেখবেন যে ঠিকঠাক আছে কিনা, এখানে ওকে আছে। ওকে থাকার পরে আপনি প্রিন্ট দিয়ে দিবেন, তাহলে আর কিছু দরকার নেই। এখান থেকে আপনি কয়টা পেজ বা কয় কপি এগুলো এখান থেকে দিয়ে এই প্রিন্টে দিয়ে দিবেন। এই প্রিন্ট হবে এখন, কিন্তু এখানে প্রিন্ট কানেক্টেড না, এই জন্য হচ্ছে না, তো আমি ক্যান্সেল দিয়ে দিলাম। আশা করি স্ট্যাম্প পেপার সেট আপ করা অনেক সহজ আপনার জন্য। যদিও কোথাও সমস্যা থাকলে দরকার আমি আরেকটা ডেডিকেটেড ভিডিও বানাবো এটার বিষয়ে, তখন দেখে নিতে পারবেন। ধন্যবাদ।